আল্লাহ প্রত্যেকের মৃত্যুর স্থান, মৃত্যুর সময় আমরা মায়ের গর্ভে থাকতে নির্ধারণ করে দিয়েছেন। এটাকে বলা হয় আজাল। এবং যার সেই নির্ধারিত টাইম এসে যাবে এবং যার মৃত্যু যেখানে অবধারিত নির্ধারিত সেই জায়গায় সেই সময়ে তার মৃত্যু অবশ্যই হবে, যে কোনো উপায়ে সে সেখানে পৌঁছে যাবে। এই কথা নয়, নাউজুবিল্লাহ, এটা একটা ভুল ধারণা। কেউ যদি মনে করে যে যে ওখানে যাওয়ার কারণে মারা গেছে, এটা ভুল কথা। যাওয়ার কারণে মারা যায় না, মৃত্যু সেভাবে ছিল। শাহাদত গাহ না গেলে, উহুদের ময়দানে না গেলে ওনারা যে শাহাদত হতেন, শহীদ হতেন না, ওনারা বেঁচে থাকতেন, এই কথা নয়, এটা ভুল ধারণা। আমি গত জুমায় বা এর আগের জুমায় কোন এক সময় বলছিলাম সুলাইমান আলাইহিস সালামের উম্মতের এক ঘটনা, যে ইনার শাহাদত, ইনার ইন্তেকাল, ইনার মৃত্যু লেখা ছিল বাইতুল মাকদাসে। উনি ছিলেন ওখান থেকে দুই মাইল, দুই মাসের দূরত্বের পথে। এখন ওনার মৃত্যুর টাইম হয়ে গেছে, আজরাইল ইসলাম হাজির, কিন্তু ওনাকে দেখতে পাচ্ছেন দুই মাস দূরত্বের পথে। এখন দুই মাস যে পথ থেকে আসতে সময় লাগবে, কিন্তু ওনার মৃত্যুর টাইম এইটা, কিন্তু টাইম আবার স্থানটা হচ্ছে বাইতুল মাকদাসে। আজরাইল ইসলাম বলে, আল্লাহ এটা কোন ধরনের কথা হলো, এটা কি আল্লাহ আপনার ওখানে তো ভুল নাই, ভুল হতে পারে না। এখন তার মৃত্যুর স্থান এখানে, টাইমও এটা, কিন্তু সেটা এখনো দুই মাসের দূরত্বে। আল্লাহ বলে, কোনো সমস্যা না, তুমি তার সামনে হাজির হও। আজরাইল ইসলাম গিয়ে উপস্থিত। আজরাইল ইসলামকে দেখে মাত্র দেখা মাত্র ভয় পেয়ে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির। হুজুর, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বাইতুল মাকদাসে পৌঁছে দেন, আমি এখানে আর থাকতে চাই না। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে নির্দেশ করলেন, হাওয়াকে, হাওয়া উড়িয়ে ওনাকে মুহূর্তের মধ্যে বাইতুল মাকদাসে পৌঁছে দিয়েছে। আজরাইল ইসলাম সেখানে হাজির, জানটা কবজ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। যে কোনো উপায়ে সে সেখানে পৌঁছবে, এটাই হচ্ছে ইমানদারের ইমানি বিশ্বাস।